আসসালামু আলাইকুম। যারা ছোট একটা স্মার্ট ওয়াচ চান, যে একেবারে ছোটর মধ্যে একটা স্মার্ট ওয়াচ থাকবে এবং বাচ্চারাও ইউজ করতে পারবে স্মার্ট ওয়াচটা, তারা এই ভিডিওটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ এবং খুবই ছোট। এটার ডিসপ্লে সাইজ হলো one point seven two inch display এবং এটার মডেল হচ্ছে এক্স টেন মিনি। যেহেতু মিনি একটা স্মার্ট ওয়াচ, এটার নামও দিছে এক্স টেন মিনি। এটার সাথে কিন্তু দুইটা বেল্ট থাকবে, সুন্দর সুন্দর দুইটা বেল্ট আছে দুই ডিজাইনের, এবং সাথে একটা ওয়্যারলেস চার্জার থাকবে। এবং ঘড়িটা দেখেন, ঘড়িটার তো আমরা আলাদাভাবে ফিচারটা দেখে আগে এটা সাইজটা দেখেন, এই যে আমার হাতের উপরে রাখলাম, কত ছোট সাইজটা, ঠিক আছে, চমৎকার কিন্তু দেখতে কিউট। এটা দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হলো পিঙ্ক কালার আর একটা হলো ব্ল্যাক কালার। মানে যারা আপুদের জন্য নিতে চান এই যে এটা নিতে পারেন পিঙ্ক কালারটা, আর যারা মানে ছোট বাচ্চা ওই ব্ল্যাকটা আপু ভাইয়া সবাই পরতে পারবে, মানে ছোটদের জন্য এই ব্ল্যাক কালারটা আর কি নিতে পারেন। যে বড় ঘড়ি তা হাতে হয় না, বড় হয়ে যায় বা দেখতে খারাপ লাগে, তাহলে ছোট ঘড়িটা নিতে পারেন। আমরা এটার ফিচারগুলো দেখিয়ে দিই, এটার যে ফিচারগুলো এবং এটার যে কোয়ালিটি, আসলে চমৎকার একটা কোয়ালিটি। আমরা এটা একটু খুলি, পলিটা খুলে তারপর দেখাই, আর এটার বেলটা লাগিয়েও দেখাই। আগে এটা বেলটা লাগাইলে এটা কতটা সুন্দর লাগে দেখেন। আগে এই যে বেলটা লাগাইলাম, এখন ঘড়িটার সৌন্দর্যটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে এত ছোট জিনিস কিন্তু দেখতে বেশি কিউট হয়, ঠিক আছে, কারণ ছোট জিনিসটা ছোট দেখতেও কিউট। এখন দেখেন কত সুন্দর লাগতেছে না, চমৎকার লাগতেছে। ব্ল্যাক কালারটাও কিন্তু দেখতে খুবই চমৎকার। এটা হলো আপুদের জন্য পিঙ্ক কালার, এবং এটার ওয়াচ ফেস গুলো দেখেন, চমৎকার চমৎকার ওয়াচ ফেস, ঠিক আছে। আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করে ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা যে অ্যাপসের সাথে কানেক্ট করতে হবে সেটা হলো এই যে এটা লাক্সাস ফিট, এই অ্যাপসের মাধ্যমে এই ঘড়িটা কানেক্ট করে আপনি চাইলে ওয়াচ ফেসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার ফিচারগুলো দেখেন কি কি ফিচার আছে, সকল ফিচার, এবং এটা টাচ কোয়ালিটি কত স্মুথ টাচ কোয়ালিটি দেখছেন। মানে অনেকে ভাবতে পারেন যে এত ছোট স্মার্ট ওয়াচে কি কি আছে, সকল ফিচার আছে। এই যে দেখেন সাইডে স্পিকার আছে, আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে গেমসও আছে, যেহেতু বাচ্চাদের জন্য ছোট করছে ডিজাইনটা, তার একটা গাড়ির গেমস আছে, গেমসও খেলতে পারবে। চমৎকার একটা গেমস দেখেন। আগে যেমন আমরা বাটন ফোনে বা টাচ ফোনেও কিন্তু আমরা এরকম গেমসগুলো খেলি, ঠিক আছে। দেখেন টাচ করার সাথে সাথে কাজ করতেছে। তো বাচ্চাদের জন্য একটা সুন্দর একটা গেমস আছে, সময় পার করার জন্য গেমসও খেলতে পারবে। দেখা যাচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনটা তার হাতে দেওয়া লাগবে না, সেই ঘড়ির মধ্যেই গেমস খেলতে পারবে। এটা মনে করেন আপনার জন্য একটু সুবিধা হলো। তো সকল ফিচার আছে, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, এই যে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। তারপরে সাইডে স্পিকার আছে, রিসিভ করে কথাও বলতে পারবেন, কোনো কল আসলে কোনো মেসেজ আসলে দেখতে পারবেন। তারপরে যে হার্টবিট সেন্সর আছে, এখানে এই যে হার্টবিট দেখতে পারবেন, ব্লাড অক্সিজেন, ব্লাড প্রেশার, তারপরে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ফোনের camera control, music control, weather, sleep monitoring, সকল ফাংশন আছে। এই যে ফেসবুকের লোগো দেওয়া আছে। ফেসবুক কিন্তু চলবে না এটাতে, এটার ফেসবুকের নোটিফিকেশন আসবে যদি ফোনের সাথে কানেক্ট করেন তারপরে। আর ফোনের সাথে কানেক্ট না করলে নর্মাল ভাবে আপনি এমনি টাইম দেখতে পারবেন, আর ক্যালকুলেটর ক্যালেন্ডার আছে এগুলো দেখতে পারবেন, ডেট দেখতে পারবেন, এই নর্মাল ভাবে ইউজ করবে ঘড়ি। আর হার্টবিট দেখতে পারবে। এটা যখন হাতে পড়বে, যার হাত আমার মতো চিকন, এই চিকন হাতে কিন্তু এই ঘড়িটা একদম পারফেক্ট। এই যে আমার হাতটা কিন্তু একেবারে চিকন, দেখেন তো আমার হাত চিকন বলে আমি একটু ঘড়িটা পরে দেখাচ্ছি। এই যে এখন দেখেন, মানে চিকন হাতে কিন্তু একেবারে সুন্দরভাবে ফিট হয়ে যায়, ঠিক আছে। তো যাদের হাত চিকন বা বাচ্চাদের জন্য নিতে চান তারা এক কথায় এই ঘড়িটা নিতে পারেন, খুবই মানে পারফেক্ট হবে চিকন হাতে বা ছোট হাতে সুন্দর লাগবে। এটা কিন্তু আবারও বলি, এটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালারও পাওয়া যায়। সিলভার কালারটা আমাদের স্টক শেষ হয়ে গেছে, আশা করি কয়েকদিন পরে সিলভার কালারটাও আমাদের স্টকে আসবে। তবে ব্ল্যাক কালারটাই দেখতে সুন্দর। আর আপুদের জন্য তো পিঙ্ক কালারটা তো আপনারা সরাসরি দেখতেছেন, পিঙ্ক কালারটাও কিন্তু দেখতে মোটেও খারাপ না। এখন এটা আমরা প্রাইজে চলে যাই। X ten mini দুইটা বেল সহ এই ছোট কিউট স্মার্ট ওয়াচটা, এটার প্রাইস দিব হলো প্রাইস দিব হলো বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। ডিসপ্লে সাইজটা কিন্তু খুবই ছোট, এটা তো দেখলেনই, এবং সকল ফিচার সহ কলিং ফিচার সহ এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। বারোশো টাকা না, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করবে ভিডিওতে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তাদের জন্য আর একশো টাকা ডিসকাউন্ট আছে। এটা তারা এটা পাবেন মাত্র এগারোশো টাকায়, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে এবং ভিডিওতে একটি লাইক করা লাগবে, তাহলে একশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর না হলে কিন্তু এটা বারোশো টাকায়। স্ক্রিনশট দিবেন যে আপনি সাবস্ক্রাইব করছেন, তাহলে এগারোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন এবং সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।